তো এবারে বিষয়টা হচ্ছে উপর থেকে তো উন্নয়ন ছাড়ছে, আমাদের এখান থেকে যে দুর্নীতিটা হচ্ছে সেইটাই আমার মেন প্রশ্ন।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যালট হয়ে যাচ্ছে, কোনো রাস্তাঘাট বলুন, কোনো সাবমার্সেল বলুন, পুকুর, হ্যাঁ, কিন্তু মধ্যিখান থেকে যে কোথায় উড়ে পালাচ্ছে সেটা আমার মানে জানা নাই।
পুকুর খনন না।
কেউই মিথ্যে কথা বলেনি, সবাই সত্যি কথাই বলছে।
হুম,
bjp ও সত্যি কথা বলছে, তৃণমূলও সত্যি কথা বলছে।
bjp রাম মন্দির করেছে।
হ্যাঁ, bjp রাম মন্দির।
লোকসভা নির্বাচন খুবই সামনে, লোকসভা নির্বাচনে কাদের পাল্লা ভারী? গ্রাম যার বাংলা তার। আমরা গ্রামে আছি আরামবাগ লোকসভা কেন্দ্রে। আপনার নাম কি?
আমার নাম সুনীল চক্রবর্তী।
তো লোকসভা নির্বাচন তো খুবই সামনে, ভোট দেবেন তো?
ভোট দেবো।
আমি আমার কোশ্চেন হচ্ছে যে লোকসভা নির্বাচনের সামনে রেখে দেখছি bjp দাবি করছে যে রাম মন্দির করেছি, মানুষের জন্য কাজ করেছি। টিএমসি বলছে যে আমি সাধারণ মানুষের জন্য কাজ করছি, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, সমাজ সর্বস্তরের মানুষের জন্য কাজ করছি। কি বলবেন?
দুজনেই কেউই মিথ্যে কথা বলেনি, কেউই মিথ্যে কথা বলেনি, সবাই সত্যি কথাই বলছে।
হুম হুম
bjp ও সত্যি কথা বলছে, তৃণমূলও সত্যি কথা বলছে।
bjp রাম মন্দির করেছে।
হ্যাঁ, bjp রাম মন্দির করেছে, জানি তো সবাই করেছে।
হ্যাঁ, কি আপনার দৃষ্টিভঙ্গি কি? রাম মন্দির রাম মন্দির করেছে bjp, সমস্ত ধরনের মানুষ সেখানে যাচ্ছে, ও একটা উৎসব হচ্ছে, এই বিষয়টা আপনি কি বলবেন?
হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
এই বিষয়টা আপনার দৃষ্টিকোণ থেকে কি?
বিশেষ বিষয়টা বিষয়টা যাদের প্রাণ চাইবে তারা যাবে, আমার প্রাণ চাইলে আমি যেতেও পারি।
হুম, তো সমাজে যে উন্নয়ন হচ্ছে, যে যেখানে রাস্তাঘাট, পানীয় জল, আগের থেকে উন্নতি হচ্ছে বা আগের জামানা থেকে এবারে উন্নতি হয়েছে?
আগের থেকে উন্নতি হয়েছে বই কি, আগের থেকে উন্নতি হয়েছে। আগে এখানে ছিল নি, পানীয় জলের এত ব্যবস্থা ছিল না।
রাজ্যের দুর্নীতি, যেখানে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী, যেখানে পার্থ চট্টোপাধ্যায় যেখানে জেলে আছে, খাদ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীদের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, এগুলো কি একটা রাজ্যে কাম্য হতে পারে?
হ্যাঁ, রাজ্যের
কাম্য হতে পারে, গ্রহণযোগ্য হতে পারে?
গ্রহণযোগ্য, দেখুন আমি ছোট মানুষ, এটা রাজ্যের গ্রহণযোগ্য হতে পারে কি না পারে এ এত বড় কথার উত্তর তো আমি দিতে পারবো না।
হুম, না, দুর্নীতি দুর্নীতি তো হচ্ছে
হতে পারে এখন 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 দুর্নীতি হচ্ছে কি সেটা নীতি যুক্ত হচ্ছে, আমরা ওটা বলতে পারবো না। ওটা যারা রাজনীতি করে, যারা এইটা নিয়ে আলাপ আলোচনা করে, তাদের কাছে যান, গেলে আপনি জানতে পারবেন যে হ্যাঁ এটা কি।
ভোটে।
আপনার এলাকায় পরিস্থিতি কেমন এখন?
এখন ভালো।
কোন রাজনৈতিক দল এখন মোটা রয়েছে?
হ্যাঁ,
কোন রাজনৈতিক দল চলছে এখন?
কোন রাজনৈতিক দল এখন তো এখানে টিএমসি চলছে, প্রভাব ভালো।
চলছে এখন কেমন প্রভাব কেমন? আপনাদের এলাকার যে নেতা মন্ত্রীরা রয়েছে আসে এলাকায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেতা মন্ত্রীরা আসে কই আমি দেখিনি, তবে নেতারা আছে।
এলাকায় আসে দেখেছেন? আপনি কৃষক বন্ধুর টাকা পান?
হ্যাঁ,
আর কি কি পান? মমতা আমাদের মুখ্যমন্ত্রীর কি কি প্রকল্পের আপনি টাকা পান?
আর কিছু পাইনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুখ্যমন্ত্রীর কি কি প্রকল্পের টাকা পান আপনি?
ওই শুধু কৃষক বন্ধু,
চৌষট্টিটা প্রকল্প রয়েছে, তার মধ্যে কটা প্রকল্পের আপনার ফ্যামিলিতে টাকা ঢোকে?
আমার ফ্যামিলিতে কৃষক বন্ধু, আর কিছু করে।
আর কিছু পান? তো আপনার নাম,
আমার নাম সুনীল চক্রবর্তী, কোকন, বদনগঞ্জ, হুগলি।
ঠিকানা?
হয়ে গেছে।
আমরা তো ভোট ভোট দান করেন তো?
হুম, হ্যাঁ, ভোট দান তো করি, ভোট না দান করলে কী করব?
হ্যাঁ, তো আগে যা উন্নয়ন, যা যা আগে যা ছিল তার থেকে উন্নত হয়েছে?
উন্নয়ন বলতে অনেকটাই উন্নয়ন হয়েছে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এবারে বিষয়টা হচ্ছে উপর থেকে তো উন্নয়ন ছাড়ছে, আমাদের এখান থেকে যে দুর্নীতিটা হচ্ছে সেইটাই আমার মেন প্রশ্ন।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যালট হয়ে যাচ্ছে, কোনো রাস্তাঘাট বলুন, কোনো সাবমার্সেল বলুন, পুকুর, হ্যাঁ, কিন্তু মধ্যিখান থেকে যে কোথায় উড়ে পালাচ্ছে সেটা আমার মানে জানা নাই।
পুকুর খনন, মানে আপনি বলছেন যে স্থানীয় নেতারা তারা চুরি করছে,
স্থানীয়টা করছে নাকি উপর থেকে আস্তে আস্তে কোথায় চলে যাচ্ছে সেটা আমার জানা নাই।
স্থানীয়তা উন্নত হচ্ছে, স্থানীয় নিচে নিচে।
গ্রাম অঞ্চলে? গ্রাম অঞ্চলে
হয়েছে গ্রাম অঞ্চলে হয়েছে, উন্নত হয়েছে, হয়নি সেটাও নয়।
হুম,
তা আপনাদের এখানে সুষ্ঠু সুষ্ঠুভাবে ভোট হয়?
হ্যাঁ, সুষ্ঠুভাবে ভোট।
আপনি সুষ্ঠুভাবে ভোট দেন?
হ্যাঁ হ্যাঁ, এইটা স্যাঙ্গুইন।
কোনো নেতা আপনাকে বলে যে কে ভোট দিবে, কে ভোট দেবে?
না না না, এইটা কেউ বলার মতো আজ পর্যন্ত আমাদের এই মানে বদনগঞ্জ ফুলি দু নম্বর পঞ্চায়েত, হ্যাঁ, আমাদের যে সংসদ আছে, এই সংসদের নাম ব্যাপারটা আমার যদিও মনে নেই, কিন্তু আমাদের সংসদে কোনো ঝুট ঝামেলা নেই।
তো আপনাদের স্থানীয় নেতারা আপনাদের সাথে সঠিক ব্যবহার করে?
হ্যাঁ, সঠিক ব্যবহার তো করেই, কিন্তু এবারে বিষয়টা সব কথা তো আমাদের সঙ্গে শেয়ার করেনি তারা।
তা আপনাদের এলাকায় ভোটের সময় নেতা মন্ত্রীরা আসে এখানে?
হ্যাঁ, আসে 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 আসে, ওই ভোটের সময় আসে।
এমনি অন্য টাইমে অন্য টাইমে
হ্যাঁ, বিশেষ করে
তো আপনাদের এলাকায় কার পাল্লা ভারী, কার দিকে পাল্লা ঝুঁকে আছে মনে হচ্ছে, টিএমসি না bjp?
এখন দেখতে গেলে উনিশ বিশ হাড্ডাহাড্ডি, কেউ কাউকে মাটি ছাড়ছে না, এটাই হচ্ছে বলবো হাড্ডাহাড্ডি ব্যাপার।
মানে হাড্ডাহাড্ডি, মানে কেউ কারো মাটি ছাড়ছে না,
এবারে কে কেউ ওটা বলা খুব মুশকিল, ওটা আমিও দাদা সাধারণ মানুষ, আমি ওটা বলতে পারবো নি।
মানে bjp জিতবেন টিএমসি বলা মুশকিল।
কি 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 কাজ করেন আপনি?
আমি রাজমিস্ত্রির কাজ করি,
রাজমিস্ত্রির কাজ করেন। কত টাকা মাইনে পান?
আমি পাঁচশো টাকা মাইনে পাই।
তো আপনাদের এলাকায় bjp র প্রভাব কেমন?
bjp র প্রভাব ধরুন না উনিশ বিশ তেরো, হ্যাঁ অনেক বেশি।
আগে থেকে আগে থেকে বেড়েছে না কমেছে? আগে থেকে বেড়েছে।
হ্যাঁ
bjp তো রাম মন্দির করেছে, আর মমতা বলেছে যে bjp ধর্মের রাজনীতি করছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, শুনুন, যে যার প্রশ্ন
হুম
প্রশ্ন সবাই শুনছে, কিন্তু যে যার কাজ করছে কিন্তু সে যার নিজের মতো।
হুম হ্যাঁ
যেমন ধরুন আপনি আমাকে বলছেন আমি যে কোথায় কী করব না করব আপনারা জানেন কি?
হুম হুম হুম
না, আপনাদের একটা ধর্মীয় যেটা রাম মন্দির লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা খরচা করে করেছে bjp, এই বিষয়ে কি ভাবছেন, কি বলবেন?
হুম হ্যাঁ হ্যাঁ, আমি বলবো লক্ষ লক্ষ টাকাটা খরচা করে অত টাকা রাম মন্দির সিম্পল করা যায়, ওই টাকাটা যদি গরিব মানুষের মধ্যে বিলিয়ে দিত মনে হচ্ছে আরও বেশি গেট আপ হতো।
হুম হুম বা শিল্প করতো। হুম
তো আপনাদের এলাকায় চাকরির প্রভাব কেমন? মানে এখন তো অধিকাংশই শিক্ষা মানে এডুকেশান মানে লেখাপড়া শিখে বাড়িতে টিউশনি করছে, না হলে তারা লেবার খাটছে।
হুম হুম হ্যাঁ, মনে হচ্ছে শিক্ষাটা যা যোগ্যতা যাদের আছে তাদের থেকে লেবার খাটাটা মনে হচ্ছে অনেক বেশি ভালো, কারণ শিক্ষা করে তো বসে আছে, কোনো চাকরি নেই,
তো এই বিষয়ে কি বলবেন, চাকরির প্রভাব কেমন?
ঠিক
কোনো চাকরি নেই, তাহলে তারা কী করবে? বলে দোকান খুলতে হবে, কারো দোকানে আন্ডারে কাজ করতে হবে, নাহলে লেবার খাটা অনেক ভালো। বিশেষ করে একটাই মাত্র দরজা খোলা আছে, যেটা রাজমিস্ত্রি, গেলেই সঙ্গে সঙ্গে বেতন আছে।
আপনি একশো দিনের কাজ করেছেন? কাজ করেছেন?
হ্যাঁ করেছি, হ্যাঁ পেয়েছি টাকা,
একশো দিনের কাজে টাকা পেয়েছেন?
সঠিকভাবে পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
কোনো নেতা আপনাকে বলেনি টাকা চেয়েছে আপনার কাছে?
না, আমার কাছে চাইনি, কারণ আমি সত্যিবাদী ছেলে, আমি হচ্ছে কাউকে ভয় পাই না।
তো আপনাদের আরামবাগ লোকসভা ভোটে এই বছর প্রার্থী দিয়েছেন মিতালি বাগ, দেখেছেন?
হুম, মিতালি বাগ, হ্যাঁ, না দেখিনি, মানে ইয়েতে
এসেছে আপনাদের এলাকায় প্রচার প্রসার এসেছে?
ফ্ল্যাগে দেখেছি, কারণ সামনাসামনি দেখার সুযোগ হয়নি।
কি নাম আপনার, ঠিকানা?
আমার নাম নেপাল সর্দার।